যেই মাজারগুলো দেওয়ার মাধ্যমে শুধু ব্যবসা বাণিজ্য হচ্ছে, যেই মাজারে নারী পুরুষ গিয়ে ঢোল তবলার মাধ্যমে উরুস করার মাধ্যমে গাঁজা মদ খাচ্ছে, বিভিন্ন হারাম কাজ চলতেছে, মোমবাতি আগরবাতি জ্বালাইতেছে, গান বাজনা হচ্ছে, নারী পুরুষ একাকার হয়ে যাচ্ছে, এই সমস্ত দরবার মাজারগুলার মাধ্যমে মানুষ শিরক করতেছে, ইমান থেকে খারিজ হয়ে যাচ্ছে, ইমান থেকে ইসলাম থেকে বের হচ্ছে। ও তো হচ্ছেই হচ্ছে, সাথে আরো পাঁচজনকে করতেছে, ঠিক কিনা বলেন? এইগুলোর বিপক্ষে আমি, এইগুলোর বিপক্ষে আমি। 2 নাম্বার, মাজার পাকা করা যাবে না। কবরের উপরে ইট দিয়ে গাঁথনি করে এইভাবে এক তাক দুই তাক করে সাজায়া, কবরের উপরে যেইভাবে কাপড়গুলো ব্যানারগুলো এইভাবে দিয়ে, এরপর উপরে আবার সামিয়ানা দিয়ে, এরপরে বিশাল গম্বুজ টম্বুজ দেওয়া, এগুলো সম্পূর্ণ বেদাত এবং হারাম। কবর স্থান হবে পরিষ্কার পরিচ্ছন্ন, চারপাশে আপনি দেয়াল দেন, গরু ছাগল ইত্যাদি থেকে বাঁচানোর জন্য, আপনি পবিত্রতা রাখার জন্য আপনি চারপাশ দিয়ে দেওয়াল দিবেন, ওই দেওয়ালগুলো আপনি টাইলস দিবেন, কবরের উপরে আপনি ফুল গাছ লাগাবেন, আর ওই ফুল গাছগুলো যখন বাতাসে দোল খাবেন, মনে হবে যেন একটা জান্নাতের টুকরা দেখা যায়, ঠিক কিনা বলেন? আসমান থেকে বৃষ্টি হবে, বৃষ্টির পানি কবরের উপরে পড়বে। আর যেই সমস্ত কবরগুলাকে এভাবে ঘিরে নিয়ে ওই কবরের মধ্যে টাকা ফেলছে, ওই কবরের মধ্যে গোলাপ জল ফেলছে, ওই কবরে গিয়ে মানুষ সেজদা দিচ্ছে, ওই কবরে রাত 12টার পরে নারী পুরুষ একাকার হয়ে এমনকি ধর্ষণ পর্যন্ত হয়, বাংলাদেশে এমন দরবার হাজার হাজার আছে না নাই? এই সমস্ত দরবার ভেঙে দেওয়ার পক্ষেও আমি বিপক্ষে নয়, কিন্তু সারসিনার মতো দরবার, সোনাকান্দার মতো দরবার, চরমোনার মতো দরবার, আর ফুলতলির মতো দরবার, ফুল ছায়ার মতো দরবার, এইরকম হাজার হাজার দরবার যারা বাংলাদেশে আছে, তাদেরকে কদমুসি পর্যন্ত করে সালাম দেয়, ইজ্জত করে, সম্মান করে, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। আল্লাহ তাআলা বললেন, আমি আল্লাহ এমন একজন নবীকে তোমাদের মাঝে প্রেরণ করে দিলাম, নাজিল করে দিলাম রে। ওই নবীজির হাতে আমি আল্লাহ একটা নয়, দুইটা নয়, আমি আল্লাহ চারটি কর্মসূচি আমি নবীর হাতে দিয়ে দিলাম। আল্লাহ তাআলা বললেন, এই চারটি কর্মসূচির মধ্যে ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আমি আল্লাহ যে কোরআন নাজিল করে দিলাম, ওই কোরআনের আয়াত তেলাওয়াত করবি, কোরআনের কথাগুলো বলবে, আর শিরক কুফর থেকে তোমাদেরকে হেফাজত করবে। শিরক কুফর থেকে তোমাদেরকে হেফাজত করবে এমন একজন রসুল পাঠাইলাম, এমন একটা আলো তোমাদেরকে দিলাম, এমন একটা নূর আমি তোমাদেরকে দিলাম। এই নূরের আলোয় যে আসবে সে মুস্তাকিমের রাস্তা চিনে আল্লাহওয়ালা হয়ে নবী প্রেমিক হয়ে জান্নাতি হয়ে যাবে।